আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত। বর্তমানের বাজারে কিন্তু যেই ছেলেটিকে নিয়ে সবথেকে বেশি সরগরম দেখা যাচ্ছে, অর্থাৎ প্রাক্তন মোহনবাগান ডিফেন্ডার এবং ভারতীয় একমাত্র ডিফেন্ডার যিনি স্টপার হিসাবে খেলেন ভারতীয় দলে, অর্থাৎ আনোয়ার আলী। আনোয়ার আলীকে নিয়ে কিন্তু গত তিন চার দিন ধরে বেশ ভালো মতোই বাজার সরগরম। কোন দলে আনোয়ার আলী থাকছেন, কোন দলে থাকছেন না, সেটা নিয়ে একটা যথার্থই একটা কিন্তু সাম্যতা দেখানোর চেষ্টা করছে এআইএফ এবং পিএসসি। কিন্তু বর্তমানে সবচেয়ে ব্রেকিং নিউজ যেটা আপনাদের আমি দিতে চাইছি যে প্রায় আড়াই কোটি এবং প্লাস এক পয়েন্ট পঁচাত্তর কোটি টাকার অ্যাড অনে ইস্টবেঙ্গলে কিন্তু এসেছে প্রাক্তন মোহনবাগান ডিফেন্ডার আনোয়ার আলী।
এই যে ডার্বিটা তোমরা জিতলে, তো অবশ্যই এসে তোমরা সফল। তো আপকামিং যে সিজনের যে ডার্বিটা আসছে সেখানে আমরা শুনছি নাকি আনোয়ার আলী ইস্ট বেঙ্গলে, তো কি মনে হচ্ছে তোমার?
আসবে আসবে।
আসবে, আনোয়ার আলী আসবে।
ওরা যেভাবে খুশি আটকানোর চেষ্টা করবে, তিনি পারবে না।
কিন্তু
টিম খেলবে, ইস্ট বেঙ্গল খেলবে, ওইটা কোনো বড় কথা না। আনোয়ার আসবে কি না আসবে, ইস্ট বেঙ্গল টিম
কোনো কোনো প্লেয়ার কোনো প্লেয়ার ইন্ডিভিজুয়ালি খেলে না।
শোনো, একটা প্লেয়ারের জন্য কোনোদিন কোনো ক্লাবকে আর কিছু যায় আসে না।
খেলবে।
আমরা ছিলাম, আছি, থাকবো। আগামী দিনেও আরো বেটার প্লেয়ার আমরা আনবো, ঠিক আছে?
হারলো ইস্ট বেঙ্গল, জিতলো ইস্ট বেঙ্গল, নব্বই মিনিট মাঠে ওদের মতো পালিয়ে যাবো না।
আমরা নব্বই মিনিটই মাঠে থাকি, ওদের মতো গ্যালারি ফাঁকা করে দিয়ে চলে যাই না।
আজকে মোহনবাগান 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 মরশুমের প্রথম ডার্বি আমরা জয় দিয়ে শুরু করলাম দুই এক। এবারে এই মরশুমে যতগুলো ডার্বিতে দেখা হবে ততগুলো দেখা হারাবো। এই সবে শুরু হলো এই মরশুমে। আর যদি আনোয়ার আসে তাও ভালো, আর আনোয়ার না আসলেও আমাদের টিম আছে, লড়ার মতো ক্ষমতা রাখে, লড়াই মাঠ ছাড়বে, কারণ পালিয়ে যায় না।
আর আর আরে এই আর এই টিমটাকে দাদা এক মিনিট, এই টিমটাকে এই জায়গায় আনার পিছনে একজনের ভূমিকা সব থেকে বেশি, সেটা হচ্ছে কার্লোস স্যার। দয়া করে ওনাকে ক্লাবে আরো অনেক বছর রাখা হোক, আমার পার্সোনাল ওপিনিয়ন আমি জানালাম। আমাদের আমাদের।
যদি একেবারে কথা ঘটনাটার প্রথম থেকে যাওয়া যায় তাহলে জানা যাবে যে মোহনবাগানের ডিফেন্ডার আনোয়ার আলী কিন্তু এক বছরের খাতায় কিন্তু লোনের স্বাক্ষর করেছিলেন মোহনবাগানে দিল্লি এফসি থেকে। কিন্তু সেই লোনের বকেয়াটা কিন্তু প্রায় চার বছর হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু চার বছরের যে লোন সেটি কিন্তু ফিফার গাইডলাইন অনুযায়ী দু হাজার বাইশ সাল অবধি সেটিকে কোনোভাবেই একেবারে ন্যায্য বলে দাবি করা যায় না। কিন্তু সেই সেই মুহূর্তেও ইতিমধ্যে কিন্তু জানা গেছে যে মোহনবাগান চার বছরের লোন ডিল করিয়েছিল কোনো রকম টার্মিনেশন ক্লজ ছাড়া। এবং আনোয়ার আলী আজকে সকালবেলা যে টুইটটা করেছেন যে এই যে লোনের যে প্রবিধান, এই যে অ্যাটেন্ডেন্স, এই লোনের অ্যাটেন্ডেন্সে কিন্তু কোনো রকমভাবেই এটা অবৈধ, পুরোটাই অবৈধ, কোনো শর্ত সাপেক্ষ কিন্তু মামলা এখানে দায়ের করা যাচ্ছে। এবং প্রায় এক বছরের লোনটিকে কিন্তু বৈধ বলে ধরা হয়, কিন্তু চার বছরের লোন ডিলকে অবৈধ বলে ধরা হয় এবং সেখানে কোনো টার্মিনেশন ক্লজ ছিল না বলে এটিকেও আবার অবৈধ বলে ঘোষণা করা হয়েছে আনোয়ার আলীর পক্ষ থেকে। আনোয়ার আলী কিন্তু কাল রাতে ফেডারেশনকে যথার্থভাবে চিঠি লিখে বলেছেন তিনি মোহনবাগানের সঙ্গে চুক্তিটি বাতিল করতে চান। কিন্তু বর্তমানে যেটা সবথেকে বড় খবর যে ইস্টবেঙ্গলে কিন্তু আনোয়ার আলীর একটা ডিফেন্ডার হিসাবে জয়নিং খুব শীঘ্রই হতে চলেছে। আপনারা চোখ রাখুন স্পোর্টস লাইট মিডিয়ার পর্দায়। ক্যামেরায় প্রিয়াংশুর সাথে রোহিত, যুবভারতী ক্রীড়াঙ্গন, কলকাতা।